আমি বুঝতে পারিনি, সরি। হয়ে যাবে, নিলে নিলে যে আমার মেয়ে হবে এটা যদি কেউ আমাকে গ্যারান্টি দিত।
আপনি না নিলে আল্লাহ কেমনে দিব? হ্যাঁ অবশ্যই চুড়ি সবকিছু
হ্যাঁ
ওই জায়গায় শামুক ঝিনুক
সব ছিল।
করবেন। আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে ভাবি প্রেগনেন্ট কিনা, ভাবি প্রেগনেন্ট কিনা। করি যে আল্লাহ তুমি আমার ভাবিকে একটা নেক সন্তান দান করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। না বাবা, এখন ঠিক বিকাল সাড়ে ছয়টার মতো বাজে, আমরা বের হচ্ছি, আমাদের একটু কাজ আছে। তো আমরা সাথে রাশিদা ভাবিকে পিক করবো, ভাবি আমাদের সাথে বের হবে। তখন আমরা আমাদের বাসা থেকে বের হয়ে রাশিদা ভাবিদের এখানে যাচ্ছি, ভাবিকে নিয়ে তারপরে আমরা যাবো আর কি। আর একটু আগে বের হলে ভালো হইতো, কিন্তু একটু ঘুমাই গেছিলাম, এজন্য একটু বেরোতে লেট হয়ে গেল। তো সমস্যা নেই, খুব বেশি দূর কোথাও যাবো না, আর খুব বেশি কাজও না, টুকটাক অল্প সময় করে চলে আসতে পারবো ইনশাল্লাহ। গাড়ি আসতেছে। ও ওখানে তো ভিসার জায়গা আছে ভাবি। তো এই যে আমরা শপিং মল আসছি, আমরা আসছি এই you two shopping mall. এটা তো আগে দেখি নাই কখনো গো, এটা মানে রাত্রেবেলা বন্ধ থাকে, এটা কখনো খেয়াল করিনি আসলে। শপিং মলে সুন্দর এখানে পিচ্চি পিচ্চি গুলা পিসতেছে ভাবি,
হুম, দেখ কিউট লাগতেছে।
কট্ট কট্ট। এখানে অনেক সুন্দর খেলার জায়গা আছে বাচ্চাদের।
সুন্দর না পালকির মতো।
কি হয়? হ্যাঁ ওইটা ওই যে ট্রেন টাইপের।
ও আচ্ছা আচ্ছা।
তা আমরা এখন ঢুকবো নিচের এই শপটাতে, ঢুকি একটু ভিতরে। ও এখানে তো আপনার ভাইয়ের মেম্বারশিপ, এই তোমার এখানে মেম্বারশিপ কার্ড করা আছে তো, এই যে এটাতে, এই যে এটাতে মেম্বারশিপ কার্ড করা আছে তো তোমার। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, নাম দেখো তাহলে বুঝতে পারবা।
এই তো আমরা এখানে একটা শপে এসেছি। শপটাতে আমি প্রায় সময়ই আসি। তো এখানে এসে ঢুকতে এত সুন্দর সুন্দর সব ডেকোরেশন আইটেম দেখে খুবই ভালো লাগছিল। তো রাশেদা ভাবিও দেখতেছিল। তো ভাবি বলতেছে, ভাবি আমার তো অনেক কিনতে ইচ্ছা করে, কিন্তু আমার বাসায় যে জায়গা একদমই কম। কারণ যেহেতু ভাবি বিজনেস করে, ভাবির অনেক জিনিসপত্র কেনা থাকে, স্টকে থাকে, ওয়ান টাইম বক্স, বাটি টাটি হাবি জাবি, তারপরে হাঁড়ি পাতিলও অনেক অনেক ভাবির, যেগুলো রাখার জায়গা লাগে। তো বলতেছে ভাবি আমি তো ওইভাবে ডেকোরেশন পিস কিনে সাজায় যে রাখবো সেই জিনিসটা আর হয়ে ওঠে না। তো আমি বললাম যে সেটাই ভাবি, কিন্তু আপনি যেহেতু একটা বিজনেস করছেন ওইটা তো আপনার অনেক ইম্পর্টেন্ট জিনিস, বাট এখানে অনেক সুন্দর। তো এগুলো দেখলে না মানে কিনতে খুব ইচ্ছা করে, কিন্তু এখানে তো আমরা অস্থায়ী, আমাদের স্থায়ী যদি হতো একটা, যদি আমরা ফ্ল্যাট ট্ল্যাট কিনতে পারতাম। আমরা কিন্তু যে বাসা ভাড়া দেই সেই বাসা ভাড়া আমরা <laughs> ডাউন পেমেন্ট দেওয়ার পরে সেই বাসা ভাড়া আমরা প্রতি মাসে ইএমআই বা ইনস্টলমেন্ট যেটাকে বলে সেটা দিয়ে কিন্তু আমরা ইজিলি একটা ফ্ল্যাট কিনে ফেলতে পারি, বা তার চাইতেও কম দিয়ে আমরা একটা ফ্ল্যাট কিনে ফেলতে পারি। কিন্তু আমরা যেহেতু ফরেনার, আমাদেরকে সেই সুযোগ দিবে না। সো এই কারণে কষ্ট লাগে আসলে, বাসা ভাড়া দিচ্ছি, টাকাটা শুধু দিয়েই যাচ্ছি। একটা ফ্ল্যাটের পিছনে যদি ইনভেস্টমেন্ট করতাম এতদিনে নয় বছরে একটা ফ্ল্যাট একটা বাড়ি নিজের হয়ে যাইতো, বাড়ি না একটা ফ্ল্যাট নিজের হয়ে যাইতো।
তো এই জিনিসটা খুব সুন্দর লাগছে, হ্যাঁ, তিনটা ক্যান্ডেল হোল্ডার একসাথে। এগুলা মনে হয় জুস ডিসপেন্সার।
ওই তো মানে একটা ছোট একটা ফুলদানি রাখলেন, সাথে একটু জগ একটু গ্লাস রাখলেন, মানে আওলা ঝালা হয়ে থাকলো না, সুন্দর থাকলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাফ ইউজের লাগেও সুন্দর।
সুন্দর কিন্তু ট্রেটা।
গোলটা লুম না, এটা লুম, এটাই লই।
না এটা ভালো লাগতেছে, গোলটাই কমন, এই ডিজাইনটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটাই লই, এটা লই।
ভাবি একখানা ট্রে নিল,
এটা ছোট না সমান?
সব সমান সমান, সবগুলো সমান।
সমানে
এখানেও অনেক কিছু আছে, এগুলো অবশ্য প্লাস্টিকের পাতা মতো, সার্ভিং ডিশ প্লাস্টিক।
বারো।
এগুলো কি ঝুড়ি? হুম ঝুড়ি।
হ্যাঁ এই যে চুড়ি, এগুলির দাম কত?
এটা আঠাইশ একুশ। এই ঝুড়িতে কি রাখে?
কি জানি।
এগুলো প্লাস্টিকের, কিন্তু এগুলো সুন্দর।
হুম হুম, চার টাকা না ঝুড়িটা?
চার টাকা পাঁচ টাকা ধরেন, চার নব্বই পাঁচ টাকা।
পাঁচ টাকা।
কালারফুল তো, ফ্রুট ট্রুট কেটে রাখলেন এরকম আর কি।
এগুলোতে কি রাখা যায়? থাক, অনেক ঝুড়ি বাটি আছে, বাটি অনেক আছে, ওটি ইউজ করা পড়ে না।
ও ওকে দেখলেই কিন্তু ইচ্ছা করবো, দরকার নেই। হ্যাঁ ওগুলোই পরে থাকে। এগুলো আবার কাচের।
হুম, এগুলি কত একটা দেখেন?
এগুলো উনিশ পাবি, উনিশ নব্বই।
উনিশ
না এটা আবার সাত রিঙ্গিত কেন দেখাচ্ছে?
আর এম সাত, এটা কি?
সাত রিঙ্গিত এত কম? হ্যাঁ ঠিক আছে ভাবি, এগুলো পাঁচ, এগুলো পাঁচ।
হ্যাঁ সাত, ভালোই।
সুন্দর না? হুম কিউট আছে, মানে বিভিন্ন ইয়ে টাইপের।
হুম সুন্দর। হুম,
দরকার নাই বাবা, কাঁচের জিনিস দিয়ে গড়বড়া, দেখলেই কিনতে ইচ্ছা করবে, এত সুন্দর সুন্দর জিনিস দেখলেই মনে হয় যে কিনি, দেখলেই কিনি।
এটাই দেখলেই কিনতে ইচ্ছে করে, না কিনলেই ভালো। দেখো একটু যে জুড়ি, ও তেল চাটনি কত?
হুম এই যে তেল ছাঁকনি। হুম
আমি তো একটু স্টিলের দাঁত দেখছিলাম, কিনবো কিনবো করে।
আমি তো অনলাইন থেকে কিনছি অনেক কম, এগুলো তো একটু বড়, একটু দাম বেশি আর কি।
হ্যাঁ আমি অনলাইনে, ও বাবারে, অনলাইনে অনেক সস্তা।
এখানে কি
ও এই দিক দেখি তো কলা পাতার মতো এই আর কি জুড়ি।
এগুলো কলা পাতার মতো দেখেন সুন্দর।
ও ফিফটি পার্সেন্ট কি from?
For members only, fifty percent off আর কি মেম্বার্সদের জন্য।
আমার একটা কর্নারের লেগা একটা ছোট্ট মোট্ট একটা ই যে প্লাস্টিকের সবুজ গাছ মাছ একটু কিনবো কিনবো করে তো মিলতাছে না।
হ্যাঁ মানে ছোট একটা গাছ, শুধু প্লাস্টিকের গাছ।
হ্যাঁ ও যে আপনি কিনে আনছিলেন না বড় বড় পাতা সবুজ পাতা,
ওই সাইডে চলেন, চলেন ওই, হ্যাঁ হ্যাঁ ওই চলেন, ওই দিকে চলেন, ওইদিকে আছে। কি সুন্দর এখানে ফুলের মানে সরাসরি।
দেখেন আমাকে একটু ভিডিও
ও মা গো, আপনি রিলস বানাবেন?
না।
এই ভাল লাগতেছে তো আপনাকে আজকে, এতক্ষণ তো খেয়াল করিনি, সুন্দর লাগতেছে আপনাকে।
হ্যাঁ গোলাপি গোলাপি।
এই বোরকাটা বললে সুন্দর লাগে অনেক।
হ্যাঁ শিউলি, শিউলিকে thank.
কালো ওই বোরকাটা, আবার যে যে আরেকটা দিছে না, শিউলি ছেলে অসুস্থ ভাবি জানেন,
হ্যাঁ রে আমি ফোন দিমু, আমি ভুলে গেছি গা।
আমি কালকে ইয়েটা দেখে ফোন দিছিলাম, হয়েছে আর নেওয়া লাগবে না।
শেষ। এইটা নিয়ে একটা আর ওই যে ওইটা নিয়ে একটা না ভাবি?
এই যে এই যে এই ম্যাডামকে নিয়ে বাইর হলে ম্যাডাম যা দরকার নাই
আমি ফুল দেখলে পাগল হয়ে যায়, আমি কি করবো?
আপনি তো আমার শাশুড়ির মতো, ফুল দেখলে মার মাথা ঠিক থাকে না।
হ্যাঁ সত্যি, রিয়েল হোক আর আর্টিফিশিয়াল হোক আমার এত ভাল লাগে।
হ্যাঁ, ফুল দেখলে ভাবির মাথা খারাপ হয়ে যায়। এখন তার কিন্তু ওই ফুল টুল কেনার কোনো প্ল্যান নাই, তারপরেও সে এখন এই যে ফুল দেখে পাগল হয়ে গেছে, এখন বলতেছে ফুল নিব।
প্ল্যান নাই। তারপরে এটা মনে হয় আলাদা দাম ভাবি, এটা আলাদা দাম।
হয় এটা আলাদা মনে হয়, দেখেন লেখা আছে ওই চোখে লাগবে ভাবি, দেখেন এটা তিন নিরানব্বই, ওই একই তিন নিরানব্বই তিন নব্বই, নয় সেন্টের এদিক সেদিক।
এটা তিন নিরানব্বই, তিন একই তো, মানে ডিজাইনটা একটু ভিন্ন।
সাদা সাদাই নেন, যেটাই নিবেন সাদাই নেন, সাদাটা বেশি ভালো লাগতেছে,
হ্যাঁ সাদাই, এটা ভালো লাগতেছে না বেশি?
এটা ভালো লাগতেছে বেশি।
হ্যাঁ তো এটা রেখে দিই, মানে দুইটা নিবো অনেক।
হয় এটা রেখে দেন, ওই তাহলে এই দুইটা নেন, এই দুইটা নেন, এরকম দুইটা নেন।
হ্যাঁ এটা দুইটা নিবো।
বাচ্চারা ওইদিকে খেলতেছে, আমি আর ভাবি ঢুকে।
ওই একটা বড় লম্বা টপ আছে তো, এটা দিয়ে রাখবো না।
হ্যাঁ হ্যাঁ দিয়ে রাখলেন সুন্দর লাগবে।
এটা কি ব্যাকা করা যাবো না কাটা যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কাটতেও পারবেন, আবার ব্যাকা করেও রাখতে, ব্যাকা করেন, কাটেন না, ব্যাকা করে রাখেন।
এ ব্যাকা না বাঁকা।
বাঁকা, ও সরি আপা, আমি বুঝতে পারিনি, সরি।
হ্যাঁ কি বলেন, আমার থেকে শিক্ষা হয়েছে, আমার সাথে থাকতে থাকতে। এটি সুন্দর লাগতেছে না?
হ্যাঁ এটা সুন্দর লাগতেছে, ভালো লাগছে। তো এই যে আমাদের টুকটাক কেনাকাটা হইলো। আর এইখানে একটা প্লে জোন আছে, এখানে তোষার আর তাবিব খেলতেছে। ওই যে ভিতরে ওই পিঙ্ক কালারের ওই জাহাজটার ভিতরে ঢুকছে মনে হয় দুই ভাই, মনে হচ্ছে তাই আর কি। তো আমি একটু ভিতরে গিয়ে দেখি তারা কই ঢুকছে, দেখি কোথায় ঢুকছে তারা। বাচ্চারা কি সুন্দর খেলতেছে। তোষান, তাবিব, ওই যে ওই যে তাবিব আর তোষান, ওই যে আম্মু।
আমি হচ্ছে এখান থেকে
হ্যাঁ হ্যাঁ ওকে, কোথায় কোথায় দেখি।
আমাদের বাড়ির আগে
হ্যাঁ আস্তে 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 আস্তে, স্লো, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে খাও।
আমি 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 আমি
তো আমরা একটু উপরের দিকে উঠছি, অনের উপরের দিকে দাঁড়ান আসি। তো এখানে হলো বাচ্চাদের জিনিস, বাচ্চাদের জিনিস দেখলে এত ভালো লাগে, মনে হয় যে সব কিনে ফেলি, এত সুন্দর সুন্দর সব কিছু বাচ্চাদের, খুব ভালো লাগে। এমনি দেখতেছি আর কি, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা সবার জন্য সুন্দর সুন্দর জিনিস আছে। এগুলা টিটার, যেসব বাচ্চাদের দাঁত উঠে এগুলা কামড়ায় আর কি। ওগুলা আমরা এই যেখানে মেয়ে বাচ্চাদের ড্রেস দেখতেছি, এত সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের ড্রেস। আমাদের রাশিদা ভাবির কবে একটা বেবি হবে, কবে একটা, কালকেই হবে, কালকেই হবে।
কালকে কালকে এ ভাবি আজকে আমি ভিডিও করা মানে ই করছিলাম, এডিট কইরা মেরে সবকিছু করে আমি পোস্ট করতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ, কেন ভুলে গেছেন?
আপনি আপনি হ্যাঁ ভুলে গেছি, আপনি একটু তাড়াতাড়ি
বাহ রাশিদা, তোমার জন্য হাততালি। হায় রে আল্লাহ, মানুষ মানে সবাই তারে বলে আপনি কেন ভিডিও দেন না, কেন ভিডিও দেন না। আর এই ভদ্র মহিলা শুয়ে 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 নাটক দেখে, কিন্তু ভিডিও দেওয়ার নাম নাই।
আজকে আপনার দেখার লাগবে লেগে
এরে মানে কি করতে ইচ্ছা করে। এই যে এত সুন্দর সুন্দর, হ্যাঁ এটাও সুন্দর, অনেক সুন্দর। এখানে প্রতিটা ড্রেস, মেয়ে বাচ্চাদের ড্রেস গুলো এত সুন্দর, এগুলো দেখলেই মনে হয় আল্লাহ আল্লাহ তুমি যদি আমাকে একটা মেয়ে দিতা, আল্লাহ।
তাহলে আপনি আপনি লন না।
হ্যাঁ আপনি লন না কেন, লইলেই মনে হয় আমার মেয়ে হয়ে যাবে।
হ্যাঁ না না আপনি না নিলে আল্লাহ কেমনে দিব?
নিলে নিলেই যে আমার মেয়ে হবে, এটা যদি কেউ আমাকে গ্যারান্টি দিত আমি অবশ্যই নিতাম ভাবে।
হ্যাঁ অবশ্যই হইব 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 ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিলাম। আপনি
আপনি গ্যারান্টি দিলেন, তাহলে তখন আমি আপনাকে বাইরে।
পোলাই আমি লয়ে যাম গা, সমস্যা নাই,
কি সুন্দর সুন্দর ভাবি দেখেন, কি কিউট কিউট ড্রেস গুলা, অনেক সুন্দর ড্রেস গুলা।
তাহলে লয়ে গেল। হুম ফাইন লাগতেছে তো।
অনেক সুন্দর।
কেনাকাটা শেষ করে আমরা এখানের ফুড কোর্টে বসেছি, একটু খাওয়া দাওয়া করব। তো আমরা খাবার দাবার অর্ডার করেছি। তো এখানে তোষান তাবিবের জন্য ফ্রাইস আর নাগেট অর্ডার করা হয়েছে। আমার জন্য আমি বার্গার অর্ডার করেছি, ভাবির জন্য চিকেন উইথ রাইস, মানে যে যেটা পছন্দ করি আমরা সেটা সেটা অর্ডার করেছি। আর আপনাদের ভাইয়া চিকেন চপ অর্ডার করেছে, চিকেন চাপ যেটাকে বলে, ফ্রাইস। তাই আমি ভাবিকে বললাম, ভাবি আপনি আমার পাশে চলে আসেন, আর ওই দুই ভাইকে একসাথে দেন, ওরা দুই ভাই বসে খাক। আমি আর ভাবি আমরা আমাদের ফুড শেয়ার করব, আমরা দুজন দুজনের ফুড শেয়ার করে খাবো। মানে ভাবিরটা আমিও টেস্ট করব, আমারটা ভাবিও টেস্ট করবে, সেটা আমরা আগে থেকেই ডিসকাস করে দেন আমরা দুই টাইপের ফুড নিয়েছি। ভাবি রাইসের সাথে চিকেনটা নিয়েছে আর আমি হলো বার্গারটা। আমি বললাম ভাবি ঠিক আছে তাহলে আমরা একসাথে বসি। আসলে কি বলবো, লাইফে একটা বন্ধু একটা মানুষ সবার দরকার। তো সবাই সবার সাথে সবার মন মানসিকতা মিলে না, সবার সাথে সব কিছু শেয়ার করা যায় না, তো এরকম একটা মানুষ সত্যিই দরকার। তো এটা হলো আপনাদের ভাইয়ার প্লেট, এখানে ফ্রাইস আছে, কোসলো আছে, আর একটা চিকেন আছে। চিকেনের ব্রেস্টটাকে স্লাইস করে সুন্দর করে মশলায় কোটিং করে ফ্রাই করে দেয়, মজাই লাগে খেতে, ভালোই। সাথে একটা এই যে এরকম একটা কারি টাইপের দিয়েছে। আর এই বার্গারটাও কিন্তু অনেক মজার ছিল। আর এই যে ভাবির ফুড, এটা হলো রাইস, সাথে এই যে একটা ঝোল টাইপের, তারপরে চিকেন আর কোসলো, এইটা হলো ফুলটা, এটা একটা কম্বো আর কি, এরকম করে করে আমরা নিয়েছি। ভাবি আবার জুস নিয়েছে।
দাঁড়াও, এটা কি? এটা কি? হ্যাঁ কি এটা? আচ্ছা রেখে দাও, আসো এবার আসো, চলো আমরা বাজার দেখি, আসো।
এখানকার ভাবি এদিকে দেখছেন কমফোর্ট এগুলি লুলু দাম,
হ্যাঁ কমফোর্টার একদম পুরো সেট সহ ধরেন।
কিন্তু লুলু তো অত দাম না, এগুলি মনে উন্নত মানের।
হুম না লুলতে তো না, লুলতে দাম কম এখান, ও একটু বেশি উন্নত মানের। কি মা কি কি ভালো লাগে আপনার স্ট্রবেরি?
দাম বেশি লাগে। হম, আমার অনেক ভালো লাগে।
তাহলে আপনার তো ক্যামেরন হাইল্যান্ড যাওয়া দরকার,
অনেক গেলে নাহলে খাইলাম একদিন, তারপরে
ওখান থেকে নিয়ে আসবেন, দাম কম। ক্যামেরন হাইল্যান্ডের স্ট্রবেরি মজা তো অনেক।
ষাট টাকা কেজি।
এই আমার কোনো মজা নাই। আপনি খাইছেন? আমার ভালো লাগে না। আপনি বাবা রামবুটান উঠে গেছে নাকি ভাবি? হ্যাঁ মা দাঁড়া একটু ফ্রুটস দেখি না, একটু এমন করতেছো কেন? ফ্রুটস গুলা দেখি।
আম কোনটা কত টাকা কেজি দিতেছে? এটা ষাট টাকা না? এটা এটা কত?
এইটা একশো গ্রাম নিরানব্বই, তাহলে দশ টাকা কেজি। একশো গ্রাম যদি নিরানব্বই হয়, এক হাজার গ্রামে তো এক কেজি না, তাহলে দশ টাকা কেজি।
ও দশ টাকা কেজি। হ্যাঁ,
আমের সিজন শেষ ভাবি।
আমাদের সিজন তো মনে হয় রোজার মধ্যে তো বেশি বেশি।
সেখানকার সফেদা গুলো কেমন না, লম্বা লম্বা সফেদা এখানকার গুলো কেমন জানি।
এটা কি সফেদা?
ইয়ে দেখেন আমরা আমরা কামরাঙ্গা,
এটা কি খায় কখনো খাই নাই আমরা। এটা তো মনে হয় শক্ত, এটা আপনি ভালো লাগবে না, এটা শক্ত।
হ্যাঁ শক্ত পাকা না। এই যে সেই প্যাশন ফ্রুট ভাবি, আমি কিন্তু এই তেঁতুল তেঁতুলটা অনেক খাই, আমার খুব ভালো লাগে।
এ তেঁতুলটা মিষ্টি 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 মিষ্টি।
আমি এক বসায় এক বসায় পুরাটা শেষ করে ফেললাম, পুরা মিষ্টি, এক বসায় পুরা শেষ করে ফেলবো, ভালো লাগে।
ও আল্লাহ, খাইনি।
বাবু চলো ওইদিকে দেখি কি ভেজিটেবল আছে। বিক্রি করে নাকি?
এটা কি ফোর নাইন নাইন দিচ্ছে? এটা কি গ্রাম?
পাঁচ রিঙ্গিত পার গ্রাম, তাহলে কেজি হ্যাঁ পাঁচ টাকা, তাহলে পার কেজি পঞ্চাশ টাকা।
ও একশো গ্রাম, একশো গ্রাম পাঁচ টাকা, একশো গ্রাম পাঁচ টাকা।
কেজি কত তাহলে হবে হিসাব করতে হবে।
তাহলে কেজি কি? কেজি কত হইব?
একশো গ্রাম পাঁচ টাকা হলে এক হাজার গ্রামে হ্যাঁ পঞ্চাশ। ছোট ছোট চিংড়ি গুলা, হুম সব ফ্রোজেন এগুলো, গন্ধই তো বোঝা যাচ্ছে।
তাজা না।
এই সেই কাঁকড়া ভাবি,
বিশাল
বিশাল বড়।
রায়নের বাবা ওই দিন কি জানি কইতাছে,
এ ভাবি এটা পোয়া মাছ?
এটা সামুদ্রিক পোয়া, এটা অত মজা না।
এটা কি মাছ?
এটা হলো যে রূপচাঁদের আরেকটা, কিন্তু এটা ভালো না, এটা খাওয়াটা নাকি।
রূপচাঁদার, রূপচাঁদার আর একটা জাত ভালো না। হুম ভালো না না?
রায়নের বাবার মাঝখানে একটা অফিসিয়াল ই গেল না প্রোগ্রাম, ওই জায়গায় শামুক ঝিনুক।
হ্যাঁ সব ছিল।
হ্যাঁ, রায়নের বাবা।
এই তো আমরা বাসায় চলে আসছি। আজকে অনেকক্ষণ ঘোরাঘুরি হইলো, ভাবি আমি আপনাদের ভাইয়া তোষান তাবিব, রায়ানের এক্সাম চলতেছে এই জন্য আর যাইনি। তো ভাবি হলো ইয়ে কুশনের কাভার কিনতে চাচ্ছিল মেইনলি, ওই শপিং মলটাতে ভাবি কখনো যায়নি। তো ভাবি বললো যে ভাবি ঠিক আছে আপনি যদি যান তাহলে আমাকে নিয়ে যান। তো ভাবিকে নিয়ে গেলাম। তো কুশনের কাভার ওইরকম ভাবি পছন্দ অনুযায়ী পাইলো না, তো আবার আসলে আবার ঈদের আগে গিয়ে কিনবে ইনশাল্লাহ। তারপরে পিচ্চিদের জামা দেখতেছিলাম, বাচ্চাদের জামা। আহ আমাদের জান্নাত বুড়ির সামনে একটা অনুষ্ঠান আছে, তো সেটাতে গিফট করার জন্য দেখতেছিল ভাবি। তো বাচ্চাদের জামা দেখতে গিয়ে তাই আমি বলতেছিলাম যে ভাবি আল্লাহ যদি আপনাকে একটা বাচ্চা দিত তো আমি একটা তো পাশে একদম কাছে একটা বাচ্চা পাইতাম, ছোট একটা বাচ্চা, খুব ইচ্ছা করে ছোট একটা বাচ্চা। জান্নাতের সাথে তো দেখা হয় সেই দুই মাসে এক মাসে একবার বা প্রতি মাসে একবার, তো ভাবির হইলে একদম পাশাপাশি পাইতাম। তো দোয়া করবেন ভাবির যেন আল্লাহ আর একটা বাচ্চা দেয়, আল্লাহ যেন ভাবির আবার মা হওয়ার আর একটা তৌফিক ভাবিকে দান করেন। কারণ ভাবি অনেক চায় ভাবির আর একটা বেবি হোক, আর একটা বেবি হোক। রায়ান অনেক বড় হয়ে গেছে, তো আল্লাহ এটা তো সম্পূর্ণ মালিক আল্লাহ, আল্লাহ যদি দেয় তাহলে তো অবশ্যই ইনশাআল্লাহ হবে। আপনারাও দোয়া করবেন। আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে ভাবি প্রেগনেন্ট কিনা, ভাবি প্রেগনেন্ট কিনা, ভাবি অনেকদিন ধরে ভ্লগ দেয় না, এই কারণে আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাবি কি বেবি হয়েছে আপু, ভাবি কি প্রেগনেন্ট কিনা। আমি সবাইকে অ্যান্সারটা দেই যে না, ভাবির বেবি হয়নি, ভাবি আসলে বিজনেস নিয়ে অনেক ব্যস্ত থাকে, এই কারণে ভাবির আসলে ওইভাবে বাচ্চা মানে কি সরি বাচ্চা বলছে ওইভাবে ভ্লগ দেওয়া হয় না আর কি। তা আমি এসে আমার বেডরুমে বসে কথা বলতেছি, পিছনে একটা মিরর আছে, তা আপনাদের ভাইয়া হলো রুমে ঢুকবে, সে হলো এখন ফ্রেশ হবে, তো আমি বললাম যে একটু পরে ঢুকো, এই আর কি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন ভাবিকে একটা নেক সন্তান দান করে। আমার আসলে দুইটা আছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ দিছে, আল্লাহর রহমতে। তো আল্লাহ ওদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, মানুষের মতো মানুষ যেন করতে পারি, এমনভাবে যেন মানুষ করতে পারি যাতে করে ওদের দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়, ওদের দ্বারা যেন একটা মানুষের হেল্প হয়, ওদের দ্বারা যেন কোনো মানুষের কোনো মনে আঘাত না লাগে, এটাই সবসময় চাই, এটাই সবসময় করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে এভাবেই মানুষ করব আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। আজকে ওইগুলো নিয়ে দুষ্টামি করতেছিলাম। তো ভাবি আর আমি বাইরে গেলে তো আমাদের একটা মানে মজা হয়। তো ভাবির সাথে আমি আসলে অনেক এনজয় করি বাইরে ঘুরতে ফিরতে সবকিছুতেই। আসলে আমরা এখন যে একটা গ্রুপ হয়ে গেছি, আমাদের আসলে আহ যারা আপু, তাসলিমা, রাশিদা ভাবি, আমি, আমাদের যে একটা সুন্দর সার্কেল এখন তৈরি হয়েছে। তো বিশেষ করে তা ইয়ে কি জানি বলে নাম কি, আমাদের জান্নাত বুড়ি যদি সাথে থাকে তাহলে তো আরো ভালো লাগে। যদিও জান্নাত বুড়ি আমার কাছে খুব একটা কমফোর্টেবল না, সে আমার কোলে খুব একটা আসতে চায় না, তার পরিচিত সার্কেলের মধ্যে সে থাকতে চায়, তার বাবা তার মা, বা দুই একদিন দেখলো তখন হয়তো বা একটু আসলো, এরকম হঠাৎ করে দেখলেও কান্নাকাটি করে। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার মনের আশা পূরণ করুক, আল্লাহ আহ নেক একটা সন্তান দান করুক ভাবিকে। আমি সবসময় এই দোয়াটাই করি যে আল্লাহ তুমি আমার ভাবিকে একটা নেক সন্তান দান করো, ভাবির মনের আশাটা পূরণ করো, আল্লাহ যেন তাই করে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।